কৃষকদের নতুন ID কার্ড চালু, বিশেষ সুবিধার ঘোষণা, Farmers I D card news. Skip না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। Farmers ID card news. কেন্দ্র সরকার কৃষকদের সুবিধার্থে একটি নতুন উদ্যোগ গ্রহণ করেছে, যা খুব শীঘ্রই কার্যকর হবে। এই উদ্যোগের অংশ হিসেবে সরকার সকল কৃষকের জন্য একটি বিশেষ Farmers ID কার্ড চালু করতে যাচ্ছে। আধার কার্ডের মতো এই বিশেষ আইডি কার্ড কৃষকদের একটি গুরুত্বপূর্ণ পরিচয়পত্র হিসেবে কাজ করবে এবং এটি তাদের জমির যাবতীয় তথ্য সরকারের কাছে সংরক্ষণ করবে। Farmers ID কার্ড হলো একটি সরকারি নথিপত্র যা বিশেষভাবে কৃষকদের জন্য তৈরি করা হয়েছে। এটি একটি ডিজিটাল পরিচয়পত্র হিসেবে ব্যবহৃত হবে এবং কৃষকদের জমির ফসলের এবং অন্যান্য তথ্য সহজে সরকারকে জানাতে সহায়তা করবে। এই আইডি কার্ডটির মাধ্যমে কৃষকের সব তথ্য এক জায়গায় থাকবে, যা ভবিষ্যতে কৃষকদের বিভিন্ন সুবিধা পেতে সাহায্য করবে। এক নম্বর, জমির তথ্য সহজলভ্যতা। এই Farmers ID কার্ডের মাধ্যমে সরকার খুব সহজে একজন কৃষকের জমি সম্পর্কিত তথ্য জানতে পারবে, যেমন জমির পরিমাণ এবং চাষের ঋতু অনুযায়ী ফসলের বিস্তারিত। দুই নম্বর, বীমা এবং ঋণের সুবিধা। কৃষকরা Farmers ID কার্ডের মাধ্যমে ফসলের বীমা এবং ঋণ নিতে পারবেন, যা তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সহায়তা হবে। তিন নম্বর, ফসলের আপডেট। ফসল রোপণ করার পর কৃষকরা তাদের আপডেট জমির এবং জমির নকশা সম্পর্কিত তথ্য জানার সুযোগ পাবেন। Farmers ID কার্ড বিতরণের সময়সূচি। বিতরণের শুরুর তারিখ। কেন্দ্র সরকার খুব শীঘ্রই কৃষকদের জন্য বিশেষ ফার্মার ID কার্ড বিতরণ শুরু করবে, যদিও নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা হয়নি। তবে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের মধ্যে এই কার্যক্রম শুরু হবে। কার্ড তৈরির দায়িত্ব। বিশেষ আইডি কার্ডগুলির তৈরি এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব প্রতিটি রাজ্য ও কেন্দ্র সরকারের উপর থাকবে। প্রথম পর্যায়ের কৃষক সংখ্যা। প্রথম ধাপে ছ কোটি কৃষককে ইউনিক Farmers ID কার্ড প্রদান করা হবে। ধীরে ধীরে বৃদ্ধি পড়ে কৃষকের সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। পিএম কিষাণ যোজনার তথ্য। বর্তমানে পিএম কিষাণ যোজনার আওতায় এগারো কোটি কৃষক রয়েছে এবং ছাব্বিশ সাতাশ সালের মধ্যে নিবন্ধিত কৃষকদেরকে এই বিশেষ আইডি কার্ডের মাধ্যমে ডিজিটাল পরিচয়পত্র দেওয়া হবে। এই নতুন Farmers ID কার্ড উদ্যোগ কৃষকদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে গণ্য হচ্ছে। কৃষির উন্নয়ন এবং কৃষকদের স্বার্থ রক্ষায় সরকারের এই পদক্ষেপ প্রশংসনীয়। কৃষকদের সহজে তথ্য প্রদান এবং সুবিধা লাভের জন্য এই কার্ড একটি কার্যকরী মাধ্যম হিসেবে কাজ করবে। এটি কৃষকদের আর্থিক ও সামাজিক অবস্থার উন্নতি ঘটাতে সহায়তা করবে, যা দেশের কৃষির জন্য একটি সুসংবাদ। ধন্যবাদ।